হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা, ঠিক আছে? বাবু স্কুলে যাবে, তাই জন্য ওকে উঠাচ্ছি। দেখো কিছুতেই উঠছে না, তো দেখো <clears throat> দেখি উঠাতে পারি কি না, ঠিক আছে? দেখো ঘুমই ভাঙছে না, কি অবস্থা এই ছেলেটার গো। দেখো দেখো, কোলে উঠিয়ে দিয়েছি, তাতেও ঘুমিয়ে যাচ্ছে, উঠছেই না, কিছুতেই উঠছে না বন্ধুরা। দেখো সুড়সুড়ি দিচ্ছে মুখে আবার। তো চলো বাকি কাজগুলো করি, ঠিক আছে? ওকে উঠিয়ে স্কুলে পাঠাই, তারপর কাজগুলো করব। আজকে ভিডিওটা একদমই ছোট হবে, আমার একদম মানে শরীর ভালো লাগছে না, কাশি হচ্ছে, তাই আমার ভিডিও করার একদম আজকে মুড নেই জানো, একদম ভালো লাগছে না। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিই বাবুকে, তারপর দেখা হচ্ছে আবার, ঠিক আছে? বন্ধুরা দেখো বাবু স্কুলে চলে গেছে অনেকক্ষণ, মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন। তোমাদেরকে দেখাইনি, পুরো কাজ টাজ করে গুছিয়ে বাগিয়ে তারপর তোমাদের সামনে এসেছি। ঘর দুয়ারগুলো গুছালাম, কাপড় জামাগুলো ছিল কোণে জড়ো হয়ে এই ঘরটাই ফাঁকা করে দিয়েছি, বুঝতে পারছো দেখে। দেখো পুরো ফাঁকা করে দিয়েছি, ঘরের ভেতরে কোণটা পুরো পরিষ্কার করে দিয়েছি, চাদরগুলো ভালোভাবে ঝেড়ে পাল্টিয়ে দিয়েছি, মুছে দিয়েছি, ঘর দুয়ার ঝাঁটা ফাটা হয়ে গেছে। এখানে তোমাদের বড়দা ভাই পুজো করছে, আর এখানে বিট্টু এসে কি দেখাচ্ছে কে জানে, ভগবান জানে। সে যাই হোক যাই হোক কিছু একটা দেখাচ্ছে। তো ওখানে বিট্টু পর্দাটা ঠিক করছিল, তখন আমি বললাম বিট্টু পর্দাটা ঠিক করে দাও। ওই দেখো পেছনে কোনটা কাপড় জামা ছিল জড়ো হয়ে, ওইখানটাও ঠিক করে দিয়েছি আমি। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে আমার। একটু বেলা করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ সকালবেলা খুব কাজে ব্যস্ত ছিলাম, জল এসেছিলো, কাপড় জামা সব কাচলাম, এক গাদা কাপড় ছিল সব মেলে এসেছি। মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু যদি একটু একটু রোদ করে তাহলে খুব ভালো হয়। একটু রোদ করেছে হালকা হালকা, দেখো মেঘ ছাওয়া, বুঝতে পারছো দেখে তোমরা। তো কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি ছাদে, শুকিয়ে গেলে খুব ভালো হয়। দেখো বন্ধুরা কি রান্না করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে পাঁপড়ের তরকারি, আমি প্রথমবারই করলাম, আর ভাত, আর হচ্ছে তোমার ঢাকনাটা খুলি দাঁড়াও, এই দেখো লাউয়ের তরকারি করেছি, লাউ তরকারি, পাঁপড়ের তরকারি, করলা ভাজা, এটা হচ্ছে কিন্দুরি আলু ভাজা, এখনও আছে, এখনও আছে, চলো দেখাই। আর হচ্ছে ডাল, মুগের ডাল, আর হচ্ছে কলমি শাক ভাজা। আজকে এতগুলোই রান্না করেছি। যেদিনই ভাবি কম করব সেদিনই বেশি হয়ে যায়। এই দেখো সকালে রুটি করেছি, তারপরে একটুখানি বাসি ভাত আছে, সেই বাসি ভাতগুলো জল দিয়ে রেখে দেবো। প্রত্যেক দিন জানো ভাত নষ্ট হয়ে যাচ্ছে, কি বলবো, খুব মায়া লাগছে জানো।
বন্ধুরা স্নান টান করলাম, দিয়ে তোমাদের কাছে এলাম, ঠিক আছে? বাবা পুতুলটা কেমন হয়ে পড়েছে উল্টে, এলে বাবা লে কেমন করে পড়ে, বাবা টিপ্পা পরে দিয়েছে আবার। দেখো দেখো বন্ধুরা, বিট্টু আবার টিপ পরিয়ে দিয়েছে, এই যে এই দেখো।
তো যাই হোক, চলো স্নানটা করে এলাম। আর এত ঘুম পাচ্ছে কি বলো, ভালো করে ঘুমাতে পারিনি রাতে। বাবু রিনির কাছে পড়তে গেছে, ছুটি হয়ে গেছে, আনতে গেল তোমাদের দাদা ভাই। আর তোমার ছোটো ভাই ডিউটি চলে গেছে, আর বড় ভাই গেল বাবুকে আনতে, ঠিক আছে। আর আমি মাত্র স্নান করলাম, রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম সকালবেলা। আর বুঝতে পারছি চোখটা আমার ঘোর ঘোর লাগছে, ভালো করে ঘুমাতে পারিনি রাতেরবেলা, কারণ ফ্রিজের এই কদিন ধরে ফ্রিজে জল খাচ্ছি বলে আমার কাশি হয়ে গেছে, বুঝতে পারছো? দিয়ে রাতে খুব কাশি হচ্ছিলো, দিয়ে আর ঘুমাতে পারিনি ভালো করে। তো এখন খুব মানে মাথা স্নান করেছি, চুলটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে, তো খুব ঘুম পাচ্ছে, একটু ঘুম দিয়ে দিই। বাবুকে আনতে গেছে, যাক ঠিক আছে, আমি এর ফাঁকে একটা ঘুম দিয়ে দিই। আর এখন আনতে গেছে তো এখন তার আসবে না, এখন গল্প করবে। তো চলো, ওই দেখো যাচ্ছে তোমাদের বড় ভাই, এখনো যায়নি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এবারে গেল। যাই হোক চলো একটু ঘুম দিয়ে দিই, ঠিক আছে। ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, তারপরে খাবার খাবো খিদে পেলে, এখন খিদে টিদে লাগেনি। তো চলো একটু ঘুমাই, খুব ঘুম পাচ্ছে গো, চোখটা ঘোর ঘোর লাগছে। পরে দেখা হচ্ছে।